দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। স্পষ্ট হচ্ছে লস অ্যাঞ্জেলসের দাবানলের ক্ষয়ক্ষতির ভয়াবহতা। আর্থিক ক্ষতির পরিমাণ ছাড়াতে পারে 250 বিলিয়নের ঘর। গাজা ইস্যুতে বক্তব্যের সময় ফিলিস্তিনপন্থীদের তোপের মুখে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, ইসরায়েলের দোসর ও যুদ্ধাপরাধী আখ্যা ব্লিনকেনকে। নানা নাটকীয়তার পর দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক গ্রেপ্তার। আটকের সময় অনুগত বাহিনী ও সমর্থকদের সাথে পুলিশের সংঘর্ষ। দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্ক। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। জমকালো লস অ্যাঞ্জেলসের বিস্তীর্ণ এলাকা এখন কেবলই ধ্বংসস্তূপ। কিছু এলাকায় দাবানলের আগুন শান্ত হওয়ার পর ফুটে উঠতে শুরু করেছে ক্ষয়ক্ষতির ভয়াবহতা। ছাই আর ধ্বংসস্তূপের ভেতর তল্লাশি অভিযান শুরু করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। অবশ্য সামনে কয়েকদিন বাতাসের তীব্রতা বাড়ার পূর্বাভাস থাকায় প্যালিসেড ও অ্যাটনের দাবানল আরও ছড়িয়ে পড়ার শঙ্কা রয়েছে। এখনো প্রায় 1 লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে দাবানলে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে 25 জনে।
জানালা খুললেই দেখা মিলত সমুদ্রের। প্রশান্ত মহাসাগরের কোল ঘেঁষে নান্দনিক আর বিলাসবহুল এক একটি বাড়ি যেন ছিল জাঁকজমক শহর লস অ্যাঞ্জেলেসের আভিজাত্যের প্রতীক। সেই বাড়িগুলো এখন কেবলই ধ্বংসস্তূপ। যেদিকেই চোখ যায় কেবল দেখা মেলে ধূসর ছাই আর বিধ্বস্ত বাড়ির ধ্বংসাবশেষ। মঙ্গলবার পূর্বাভাসের চেয়ে কিছুটা কম ছিল বাতাসের গতিবেগ। বাকিগুলো অনেকটাই নিয়ন্ত্রণে আনা গেলেও এখনও আতঙ্ক ছড়াচ্ছে প্যালিসেড ও এটনের দাবানল। প্যালিসেডের দাবানলের মাত্র 18% নিয়ন্ত্রণে এসেছে, আর এটনে নিয়ন্ত্রণে এসেছে 35% আগুন। সামনের দিনগুলোতে বাতাসের তীব্রতা বাড়ার পূর্বাভাস থাকায় নতুন নতুন এলাকায় আগুন ছড়ানোর শঙ্কা কর্তৃপক্ষের। এখনও প্রায় 1 লাখ বাসিন্দাকে দেয়া হয়েছে নিরাপদ আশ্রয়ে থাকার নির্দেশ। আরও প্রায় 84,000 মানুষকে যে কোনো সময় ঘরবাড়ি ছাড়ার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। কিছু এলাকায় সব পুড়ে যাওয়ার পর শান্ত হয়েছে আগুন। সেসব এলাকায় নতুন করে দাবানল ছড়ানোর শঙ্কা না থাকায় কয়েক হাজার মানুষকে ফেরার অনুমতি দেওয়া হয়েছে।
Trying to get my kids
আগুন লাগার আগ মুহূর্তেও আমি এখানে ছিলাম। আমার স্ত্রী সন্তান নিয়ে বাড়ি ছাড়তে হয়েছে, সাথে কিছুই নিতে পারিনি। এখন এসেছি কিছু পাই কিনা তা দেখতে।
The jewelry
এরই মধ্যে শুরু হয়েছে উদ্ধার তৎপরতা। প্রাণের খোঁজ তো চলছেই, ধ্বংসস্তূপ সরিয়ে খোঁজা হচ্ছে মরদেহ। দীর্ঘ সময় তল্লাশি অভিযান চলবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস।
আমাদের উদ্ধারকর্মীরা তল্লাশি চালাচ্ছে। ক্ষতিগ্রস্ত প্রতিটা স্থাপনায় এই তল্লাশি চলবে। আমাদের প্রধান লক্ষ্য ঘর থেকে বের হতে পারেনি এমন কোনো ভিকটিম আটকা পড়েছে কিনা সেটি খুঁজে বের করা। এত বড় পরিসরে ক্ষয়ক্ষতির সাক্ষী খুব বেশি হইনি আমরা।
দাবানলে ক্যালিফোর্নিয়ায় এখন পর্যন্ত 12,000 স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর্থিক ক্ষয়ক্ষতির পরিমাণ ছাড়াতে পারে 250 বিলিয়নের ঘর। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা নিয়ে বক্তব্য রাখতে গিয়ে চরম বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। ওয়াশিংটনে আটলান্টিক কাউন্সিলের আয়োজনে পড়েন ফিলিস্তিনপন্থীদের তোপের মুখে। গণহত্যার দোসর ও যুদ্ধাপরাধী আখ্যা দেয়া হয় তাকে। বিক্ষুব্ধ নাগরিকদের প্রতিবাদে বক্তৃতা থামিয়ে দিতেও বাধ্য হন তিনি।
গাজায় যুদ্ধবিরতি নিয়ে জোরালো হয়েছে আশাবাদ। এরই মধ্যে উপত্যকায় যুদ্ধ পরবর্তী শাসন ক্ষমতা নিয়ে আরেক দফায় শুরু হয়ে গেছে আলোচনা। ওয়াশিংটনে আটলান্টিক কাউন্সিলের আয়োজনে এই ইস্যুতে কথা বলছিলেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন। তার বক্তব্য বেশি দূর এগোনোর আগেই শুরু হয় শোরগোল। তাকে যুদ্ধাপরাধী, গণহত্যাকারী আখ্যা দিয়ে তীব্র প্রতিবাদ জানান এক ফিলিস্তিনপন্থী নারী। এক পর্যায়ে নিরাপত্তা কর্মীরা সরিয়ে নেয় ওই নারীকে। ব্লিনকেন পুনরায় বক্তৃতা শুরু করতে না করতেই আবার বিপত্তি। এবার সেক্রেটারি অব জেনোসাইড আখ্যা দেয়া হয় তাকে। হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যার দায়ে ক্ষমা পাবেন না ব্লিনকেন, চিৎকার করে এমন মন্তব্য করেন আরেকজন। তৃতীয়বারের মতো একই ঘটনার পুনরাবৃত্তি হয়। মার্কিন জনগণের করের অর্থে ফিলিস্তিনিদের ওপর নিপীড়নের নিন্দা জানান বিক্ষুব্ধ আরেক ফিলিস্তিনপন্থী মার্কিনী।
In the past year, that's $70 of all of our money. $70.
তীব্র প্রতিবাদের মুখে যেন ভাষাই হারিয়ে ফেললেন ব্লিনকেন। থতমত পরিস্থিতি থেকে নিজেকে সামলে নিয়ে বক্তব্য শুরু করতে বেশ কিছুক্ষণ সময় লেগে যায় তার। Dorothy Tasrin, Jamuna news.
দখলকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে ফিলিস্তিনি যোদ্ধাদের।
দক্ষিণাঞ্চলে প্রতিরোধের মুখে পিছু হটতে বাধ্য হয় নেতানিয়াহু বাহিনী। কাবাতিয়ায় যোদ্ধাদের পেতে রাখা বোমায় আহত হয় বেশ কয়েকজন ইসরায়েলি সেনা। হেলিকপ্টারে করে তেল আবিবে নিয়ে যাওয়া হয় তাদের। অন্যদিকে পশ্চিম তীরের জেনিনে এখনো চলছে ইসরায়েলের আগ্রাসন। বর্বর বিমান হামলায় প্রাণ গেছে আরো 6 ফিলিস্তিনির, আহত হয়েছে বেশ কয়েকজন। তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে এই তথ্য। গাজায় চলমান ইসরায়েলি অভিযানের শুরু থেকেই পশ্চিম তীরে অভিযান জোরদার করেছে তেল আবিব। সশস্ত্র যোদ্ধারা লুকিয়ে আছে এমন অভিযোগে শরণার্থী শিবিরগুলোয় প্রায় নিয়মিত হামলা, ধরপাকড় চালায় ইহুদি সেনারা। বেড়েছে দখলদার ইসরায়েলিদের আগ্রাসনও। আবারও পরমাণু আলোচনা শুরুর লক্ষ্যে জেনেভায় যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির সাথে বৈঠক করেছে ইরান। মঙ্গলবার রাষ্ট্রীয় টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে একথা জানান দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। বলেন, 6 বিশ্ব শক্তির সাথে বাতিল হয়ে যাওয়া চুক্তি পুনরায় চালু করাই আলোচনার মূল উদ্দেশ্য। ইউরোপীয় দেশগুলোর সাথে সমঝোতায় ইরান কাজ করছে বলেও দাবি করেন। তবে ওয়াশিংটন চুক্তিতে না ফিরলে মার্কিন প্রশাসনের সাথে আর কোনো আলোচনায় বসবে না তেহরান, এমন হুঁশিয়ারি দেন আব্বাস। শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বাস্তবায়নে 2015 সালে যুক্তরাষ্ট্র সহ 6 দেশের সাথে চুক্তি হয় ইরানের। কিন্তু 2018 সালে চুক্তি থেকে বেরিয়ে যায় ওয়াশিংটন। তেহরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা বহাল করে ট্রাম্প প্রশাসন।
جنگ و زد و خورد طبیعی هست.
এই আলোচনার মূল উদ্দেশ্য হল আবার পারমাণবিক আলোচনা শুরুর উপায় খুঁজে বের করা। আমাদের নীতি এখনও অপরিবর্তিত। পরমাণু ইস্যুতে মার্কিন সরকারের সাথে আলোচনায় বসব না যতক্ষণ না তারা আমাদের সাথে চুক্তিতে ফেরার বিষয়ে তাদের নিজস্ব নীতি ঘোষণা করে।
শেষ রক্ষা হল না দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টের। কয়েক ঘন্টা চরম নাটকীয়তার পর অবশেষে গ্রেপ্তার করা হলো ইউন সুক ইয়লকে। প্রথম অভিযানের 12 দিনের মাথায় বুধবার দ্বিতীয় দফায় অভিযান চালায় যৌথ বাহিনী। ইউনের অনুগত বাহিনী এবং সমর্থকদের দফায় দফায় বাধায় তৈরি হয় উত্তপ্ত পরিস্থিতি। এমনকি মই দিয়ে কাটা তারের বেড়া কেটেও ভেতরে প্রবেশের উদ্যোগ নেয় পুলিশ। কয়েক ঘন্টা চেষ্টায় দেশটির প্রথম প্রেসিডেন্ট হিসেবে আটক করা হয় ইউনকে।
বুধবার ভোরের আলো ফোটার আগেই শুরু হয় যৌথ বাহিনীর অভিযান। অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বাসভবন অভিমুখে রওনা দেয় কয়েকশো পুলিশ। উদ্দেশ্য গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া ইউনকে আটক করা। তবে খুব সহজ হয়নি অভিযান। অভিশংসিত প্রেসিডেন্টের সমর্থকদের বাধায় বেগ পেতে হয় নিরাপত্তা বাহিনীর সদস্যদের। বেঁধে যায় তুমুল সংঘর্ষ, আহত হন বেশ কয়েকজন, ধরপাকড় করা হয় অনেককে। অভিযানের খবর পেয়ে ইউনের বাসভবনের সামনে জড়ো হতে থাকেন তার ঘনিষ্ঠ আইন প্রণেতারাও। বন্ধ করে দেয়া হয় বাসভবনে প্রবেশের সব রাস্তা।
পরপর তিনটি ব্লকেড পেরিয়ে বাসভবনের সামনে অবস্থান নেয় পুলিশ সদস্যরা। ঘিরে ফেলে চারদিক। সেখানেও পড়তে হয় প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিসের তোপের মুখে। উপায় না পেয়ে এমনকি মই দিয়েও ভেতরের চত্বরে ঢোকার চেষ্টা করে নিরাপত্তা কর্মীরা। এক পর্যায়ে প্রেসিডেন্ট ভবনে প্রবেশে সফল হন তারা। কয়েক ঘন্টার চেষ্টার পর আটক করা হয় ইউন সুক ইওলকে। এরপর দুর্নীতি তদন্তকারী কার্যালয়ে নেওয়া হয় অভিশংসিত প্রেসিডেন্টকে। গেল মাসে সামরিক আইন জারির ব্যর্থ চেষ্টার জেরে অভিশংসিত হন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এরপরই তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন সিওলের আদালত। চলতি মাসের শুরুতেই ইউনকে আটকে অভিযান চালিয়েছিল পুলিশ। তবে তার সমর্থক আর অনুগত বাহিনীর বাধার মুখে ব্যর্থ হয় চেষ্টা। অনিক রহমান, যমুনা নিউজ।
রক্তপাত এড়াতে তদন্তকারী কর্মকর্তাদের সামনে হাজির হবার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন দক্ষিণ কোরিয়ায় অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওল। গ্রেপ্তার হওয়ার আগে এক ভিডিও বার্তায় তার বিরুদ্ধে হওয়া তদন্তকে অবৈধ আখ্যা দেন তিনি।
যখন দেখলাম তারা অগ্নি নির্বাপক সরঞ্জাম দিয়ে নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা করছে, তখন আমি তদন্তকারীদের আহ্বানে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নেই। যদিও এটি অবৈধ পদক্ষেপ, কেবল অনাকাঙ্ক্ষিত রক্তপাত বন্ধে এই সিদ্ধান্ত নিয়েছি। তার মানে এই নয় যে আমি তদন্ত প্রক্রিয়া মেনে নিচ্ছি।
যুদ্ধ শুরুর পর রাশিয়ার সবচেয়ে বড় মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। জ্বালানি, গোলাবারুদ ডিপো ও রাসায়নিক কারখানা লক্ষ্য করে এই হামলা চালায় কিয়েভ সেনারা। এতে ব্যাপক বিস্ফোরণের পর আগুন ধরে যায় বিস্তীর্ণ এলাকা জুড়ে। হামলার কারণে বন্ধ রাখা হয়েছে বিমানবন্দর সহ বিভিন্ন প্রতিষ্ঠান। এদিকে পাল্টা জবাবে কিয়েভে অভিযান চালিয়েছে রাশিয়াও।
ইউক্রেনীয় বাহিনীর মুহুর্মুহু হামলায় জ্বলছে রুশ ভূখণ্ড। মঙ্গলবার রাশিয়ার কৌশলগত গুরুত্বপূর্ণ বিভিন্ন টার্গেট লক্ষ্য করে বিধ্বংসী মিসাইল ও ড্রোন ছোড়ে ইউক্রেনীয় সেনারা। হামলার টার্গেট ছিল রাসায়নিক কারখানা ও গোলাবারুদের ডিপো। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর এটি রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের সবচেয়ে বড় হামলা, এমনটাই দাবি করছে জেলেন্সকি প্রশাসন। সীমান্ত থেকে প্রায় ১১০০ কিলোমিটার অভ্যন্তরে চালানো হয়েছে এসব হামলা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ব্রায়ানস্ক এলাকায়। ধ্বংস হয়েছে তেল শোধনাগার, গোলাবারুদের ডিপো এবং একটি রাসায়নিক কারখানা। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় এলাকা কাজানেও একটি গ্যাস সংরক্ষণ স্থাপনায় হয়েছে ব্যাপক ড্রোন হামলা। হামলার তীব্রতায় পশ্চিমাঞ্চল ও সেন্ট্রাল রাশিয়ায় বন্ধ ঘোষণা করা হয়েছে বেশ কয়েকটি স্কুল। অঞ্চলগুলোর ৯টি এয়ারপোর্টে সাময়িকভাবে বন্ধ আছে বিমান চলাচল। তবে এ ঘটনায় হতাহতের ব্যাপারে জানা যায়নি কোনো তথ্য। এসব হামলায় যুক্তরাষ্ট্রের দেয়া ক্রুজ মিসাইল ব্যবহার করা হয়েছে, এমন তথ্য দিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। রাশিয়া বলছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে বেশ কয়েকটি ATACMS missile ও স্টর্ম শ্যাডো ক্রুজ মিসাইল। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ওয়াশিংটন।
এদিকে হামলার একদিন পরই কিয়েভে পাল্টা অভিযান চালায় মস্কো। ইউক্রেনের রাজধানী লক্ষ্য করে ছোড়া হয় একের পর এক মিসাইল। তবে পূর্ব সতর্কতার কারণে এসব ক্ষেপণাস্ত্র ভূখণ্ডে আঘাত হানার আগেই বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয় নিরাপদ শেল্টারে। বড় দুর্ঘটনা ও প্রাণহানি এড়াতে বন্ধ রাখা হয়েছে ৬টি অঞ্চলের বিদ্যুৎ সংযোগ। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।
ট্যাঙ্ক বিধ্বংসী নতুন মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে তৈরি নাগ মার্ক 2 ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালানো হয় পোখরান রেঞ্জে। ভারতীয় গবেষণা সংস্থা ডিআরডিওর তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে এই মিসাইল। দিল্লির দাবি, এই মিসাইল দিয়ে সর্বাধুনিক প্রযুক্তির ট্যাঙ্কও ধ্বংস করা সম্ভব।
মঙ্গলবার ভারতের পোখরানে চালানো হয় ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নাগ মার্ক 2 এর সফল পরীক্ষা। স্বল্প এবং সর্বাধিক দুই ধরনের দূরত্বেই এই ক্ষেপণাস্ত্রের সফলতা মিলেছে। ডিআরডিও বলছে, ভারতীয় সামরিক বাহিনীর জন্য সর্বাধুনিক প্রযুক্তির এই অ্যান্টি-ট্যাঙ্ক গাইডেড মিসাইল সিস্টেম। এটি ওজনে হালকা এবং যে কোনো আবহাওয়ায় কাজ করতে সক্ষম। মিসাইলটির ওজন প্রায় ৪৫ কেজি, দৈর্ঘ্য ৬ ফুট। প্রতি সেকেন্ডে প্রায় ২৫০ মিটার গতিতে ছুটতে পারে এটি। টার্গেট আগে থেকে নির্দিষ্ট করে দেয় সহজেই এটি লক্ষ্যে আঘাত হানে। নিজস্ব প্রযুক্তির ক্ষেপণাস্ত্র নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে ডিআরডিও। এর আগেও এই প্রতিরক্ষা বিষয়ক গবেষণা সংস্থা নাগ 1 নামের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরি করে। দীর্ঘদিন ধরে সীমান্ত এলাকায় পাকিস্তান ও চীনের সাথে উত্তেজনা বাড়ছে ভারতের। সে কারণেই গোলন্দাজ বাহিনীর সক্ষমতা বাড়াতে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র প্রকল্প নিয়েছে ভারত। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
দক্ষিণ আফ্রিকার একটি অবৈধ স্বর্ণখনি থেকে ৩৬ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া জীবিত উদ্ধার করা হয় ৮২ জনকে। আদালতের নির্দেশে গত সোমবার শুরু হয় উদ্ধার অভিযান। প্রথম দিন ৯টি মরদেহ উদ্ধার করা হয়। পরে মঙ্গলবার খনির ভেতর থেকে মৃত অবস্থায় আরও ২৭ জনকে আনা হয়। গত আগস্টে অবৈধ খনি বিরোধী অভিযান শুরু করে দক্ষিণ আফ্রিকার পুলিশ। এরপরই স্টিল ফন্টেইন এলাকার খনিটিতে অবস্থান নেয় বিপুল অবৈধ শ্রমিক। প্রথমে খাবার পানি সরবরাহ বন্ধ করে দিলেও ব্যাপক সমালোচনার মুখে সিদ্ধান্ত থেকে সরে আসে পুলিশ। এরপর নানাভাবে চেষ্টা করেও বাইরে বের করা যায়নি ওই শ্রমিকদের। ধারণা, এখনও অনেকে রয়েছেন খনিটির ভেতরে। সন্ত্রাসের মদতদাতা দেশের তালিকা থেকে কিউবাকে বাদ দিচ্ছে যুক্তরাষ্ট্র। শিথিল করা হবে অর্থনৈতিক নিষেধাজ্ঞাও। মঙ্গলবার এই ঘোষণা দিয়েছে বিদায়ী বাইডেন প্রশাসন। বন্দি মুক্তি শর্তে এমন সিদ্ধান্ত বলে জানিয়েছে হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের ঘোষণার পরপরই ৫৫৩ জন বন্দীকে মুক্তি দেয় কিউবা, যারা দেশটির সরকার বিরোধী বিক্ষোভে আটক হয়েছিল। ক্যাথলিক চার্চের মধ্যস্থতায় দুদেশের মধ্যে এই সমঝোতা হয় বলে জানা গেছে। সন্ত্রাসবাদের উস্কানিদাতার তালিকা থেকে কিউবাকে সর্বপ্রথম বাদ দেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা। ক্ষমতার প্রথম মেয়াদে ২০০১ সালে আবারও দ্বীপদেশটিকে ওই তালিকায় যুক্ত করেন ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা হস্তান্তরের আগে বৈদেশিক নীতিতে বেশ কিছু পরিবর্তন এনেছেন জো বাইডেন। তারই অংশ হিসেবে ট্রাম্পের শপথ নেয়ার মাত্র 5 দিন আগে কিউবা নিয়ে এমন সিদ্ধান্ত। দর্শক, যমুনা ডেস্কে পর্যন্তই। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।